হ্যালো এভরিওয়ান, আজকে এই ব্যাংকটা ভাঙবো, মানে এই ব্যাংকটা কাটবো, এই ব্যাংকে কত টাকা আছে সেটাই দেখবো। আসলে খুবই গুরুত্বপূর্ণ সময় এই ব্যাংকটা অনেক কাজে দিবে। এ কারণে আপনারা এরকম ব্যাংক তৈরি করতে পারেন এবং এখানে পাঁচ টাকা দশ টাকা যে যা পারেন মানে সেটা রেখে দিবেন। আর এটা আমি মাত্র ছয় মাসে জমিয়েছি। আর এখানে মানে রেগুলার কন্টিনিউ আমি টাকা ভরিনি, মানে পাঁচ টাকা দশ টাকা এই একশো টাকা এরকম, মানে রেগুলার কন্টিনিউ অনেক টাকা হবে এরকম না। মূলত আমার বাইকের ট্যাক্স টোকেন রিনিউ করতে হবে, এ কারণেই এই টাকা জমানো। আর একবারে দেখা যায় তিন হাজার চার হাজার টাকা <laughs> অনেক কিছু, এ কারণে মূলত আমি চিন্তা করলাম যে পাঁচ টাকা দশ টাকা যেভাবে হোক এটা যদি আমি জমাই তাহলে যদি তিন হাজার টাকা হয় বা কম হয়, দুই হাজার টাকা হলে আর এক হাজার টাকা বা পনেরোশো টাকা মিলালে আমার ট্যাক্স টোকেন দুই বছরের মেয়াদ হয়ে যাবে। এ কারণে মূলত আর কি এটা জমানো। যাই হোক, এটার মধ্যে কত টাকা আছে সেটাই দেখব। এ মাসেই আমার বাইকের ট্যাক্স টোকেনের মেয়াদ শেষ হবে, এ কারণে মানে এটা ভাঙা। আর এটা হয়তো আরও কিছুদিন পর ভাঙলে আরও টাকা হতো। মাশাল্লাহ, আশা করি অনেক টাকাই হবে। কত টাকা হবে সেটাই দেখব। কিছু লোক আছে ভিডিও করার জন্য অনেক টাকা জমায়, আমি কিন্তু এরকম না, মানে পাঁচ টাকা দশ টাকা যে সময় যেটা পারছি ওটাই ভিডিও করার জন্য আমি এক টাকাও বাড়তি এখানে অ্যাড করিনি।
আলহামদুলিল্লাহ, আমার এখানে মোট টোটাল টাকা জমা হয়েছে পাঁচ হাজার সত্তর টাকা। এই পাঁচ হাজার সত্তর টাকা থেকে আমি আমার বাইকের ট্যাক্স টোকেনের মেয়াদ বাড়াবো দুই বছরের জন্য। বাকি টাকা থেকে আমার বাইক সার্ভিস করব এবং মোবিল চেঞ্জ করব।